এলাকায় সেটিং লেখা পোস্টারে ছয়লাপ, এই একটি শব্দ ঘিরেই রাজনৈতিক চাঞ্চল্য হুগলি এলাকায়।
হুগলির কোন্নগর এলাকায় বিতর্কিত পোস্টার ঘিরে রাজনৈতিক তরজা শুরু হয়েছে। এলাকায় সেটিং লেখা পোস্টার দেখা যায়, তবে একটি মাত্র শব্দ ছাড়া সেই পোস্টারে আর কিছুই লেখা হয়নি। তাতেই শুরু হয়েছে তরজা। এই পোস্টার ঘিরে তৃণমূল, বিজেপি, সিপিএম নিজেদের মতো করে নানান সম্ভাবনা তত্ত্ব সামনে এনেছে। কয়েকদিন আগেই লোকসভার চিফ হুইপ পদ থেকে পদত্যাগ করেছেন শ্রীরামপুরের তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। সাংসদদের জন্য নতুন ভবনের উদ্বোধন অনুষ্ঠানে গিয়ে তাকে প্রধানমন্ত্রীর সাথে ছবি তুলতে দেখা গিয়েছে। এরপরই এই সেটিং পোস্টার পড়েছে বিভিন্ন জায়গায়, যা রাজনৈতিক তরজার প্রধান বিষয় হয়ে দাঁড়িয়েছে। বিষয়টি নিয়ে সিপিএম এর দাবি, তৃণমূল বিজেপি দীর্ঘদিনের সেটিং চলছে, যার কারণে চিটফান্ড থেকে কয়লা কিংবা নারদা কোনো কিছুরই তদন্ত শেষ হয় না। আরজি করের বিচারের দাবিতে রাস্তায় রাস্তায় ঘুরতে হয়।
সেটিং এখন আমাদের রাজ্যের সবচেয়ে আলোচিত এবং বাস্তব একটা বিষয়। যেভাবে চিটফান্ড থেকে শুরু করে কয়লা বলুন, নারদ বলুন, গরু পাচার বলুন, রেশন বলুন, কোনো দুর্নীতির তদন্তই শেষ হয় না, অপরাধীরা শাস্তি পায় না। বিজেপি তৃণমূলের সেটিংয়ের মধ্যে দিয়েই এই দুর্নীতিগ্রস্ত যারা, তাদের শাস্তিকে সুনিশ্চিত করা যাচ্ছে না। আর এটাই দুর্নীতিগ্রস্তদের আমাদের রাজ্যের সবচেয়ে বড় বল ভরসার জায়গা, যে অপরাধ যাই করি তৃণমূল বিজেপির সেটিং, সে সেটিংয়ের কারণে আমাদের কিছু হবে না।
স্থানীয় বিজেপি নেতা বলেন, সরকারি অনুষ্ঠানে প্রধানমন্ত্রীর সাথে কোনো জনপ্রতিনিধি ছবি তুললে সেটা সেটিং হয়ে যায়, যা সিপিএম দাবি করছে। অথচ অভয়ার বাবা মায়ের ডাকে প্রতিবাদ মিছিলে তাদের দেখা যায়নি। যে মিছিল পুলিশ বাধা দিয়েছিল, সেই সিপিএমরাই বিকেলে কালীঘাট অভিযান করল, সেখানে কোনো পুলিশের বাধা নেই। তাহলেই বুঝতে হবে সেটিং কাদের সাথে কার।
অবশেষে কল্যাণ ব্যানার্জিকে সেলফ ডিক্লারেশন দিতে হলো তার সোশ্যাল মিডিয়া পোস্টের মাধ্যমে যে তিনি তৃণমূলেই আছেন। পশ্চিমবঙ্গের রাজনীতিটা এমনই হয়ে গেছে যে দেশের প্রধানমন্ত্রীর সাথে কোনো জনপ্রতিনিধি সে যদি কোনো সরকারি অনুষ্ঠানে থাকে সেটা নিয়েও একটা আলোচনার বিষয় হয়ে যায়। এই আলোচনার বিষয়টা কারা করছে? এই আলোচনার বিষয়টা মূলত বামপন্থীরা করছে। কি ন্যারেটিভ তৈরির চেষ্টা চলছে যে প্রধানমন্ত্রীর সাথে কল্যাণ ব্যানার্জির ছবি আছে, অতএব সেটিং হয়ে গেছে। অর্থাৎ এই যে যারা সেটিং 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 করে আসলে তৃণমূলকে সহযোগিতা করছেন, তৃণমূলকে 26-এ যাতে তৃণমূল ক্ষমতায় থেকে যায় তার ব্যবস্থা করছেন, তাদের থেকে সজাগ থাকুন। এইটুকুই আমি জনগণের কাছে আবেদন জানাবো।
শ্রীরামপুর সাংগঠনিক তৃণমূল কংগ্রেসের সভাপতি অরিন্দম গুঁই বলেন, একটি পোস্টার ঘিরে সেটিং তরজা শুরু হয়েছে। সিপিএম বলছে বিজেপি তৃণমূলের সেটিং, আবার বিজেপি বলছে সিপিএম তৃণমূলের সেটিং। তবে আমার মনে হয় সবচেয়ে বড় সেটিং বিজেপির সাথে সিপিএম এর।
বিজেপি বা সিপিএমে সেটিং নিয়ে উত্তরপাড়ায় নাকি পোস্টার পড়েছে, সেটিং পোস্টার। তো সেটিং নিয়ে অনেক অনেক কথা বলছে। সিপিএম বলছে বিজেপির সাথে তৃণমূলের ভালো সেটিং, আবার বিজেপি বলছে সিপিএমের সাথে ভালো সেটিং তৃণমূলের। কিন্তু আমার যেটা মনে হয় সেটা হচ্ছে যে দেখুন, এই পোস্টার কে ফেলেছে, কারা ফেলেছে এ বিষয়ে আমরা কেউ কিছুই জানি না। তো যে যার মতো গায়ে কালি মাখাবার চেষ্টা করছে, যে যার মতো বক্তব্য রেখে দিচ্ছে। তবে সেটিং যদি কারোর ভালো থাকে সেটা হচ্ছে বিজেপির সাথে সিপিএমের সেটিং। কারণ এই সেটিং একটা মারাত্মক সেটিং, যে আমরা দেখেছি যে যারা বাম ছিল এতদিন, যারা কাঁধে ব্যাগ নিয়ে ঝোলা নিয়ে অনেক বড় বড় ডায়লগ দিত, তো তাদেরই দেখেছি জয় শ্রীরাম বলতে। তাহলে এটা থেকে তো পরিষ্কার। আবার তাহলে সিপিএমের ভোট ব্যাংক গেল কোথায়, সিপিএমের ভোট কোথায় গেল? সবই তো বেশিরভাগটাই তো বাম থেকে রামে গেছে। তারাই তো এখন বিজেপির হয়ে মিটিংয়ে যাচ্ছে, মিছিলে যাচ্ছে। তাহলে সেটিং তো তাদের।
রাজেশ দেবনাথের report, news no man's land, Konnagar.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603।